এই পথ আমার ঠিকানা।
৯০ দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ খুব অল্প সময়ে জয় করে নিয়েছিলেন দর্শকদের হৃদয়। লাখো ভক্তের কাছে সালমান শাহ ছিলেন স্বপ্নের নায়ক। বেশ কয়েকটি কালজয়ী সিনেমা উপহার দিয়ে দর্শক মনে জায়গা করে নেন সালমান শাহ। এছাড়া ৯০ দশকের সেই সময় তার স্টাইল, ফ্যাশন সেন্স চমকে দিয়েছে দর্শকদের। কিন্তু মাত্র ২৪-এই জীবন প্রদীপ নিভে যায় সালমান শাহর। বাংলাদেশকে হারাতে হয় একজন বিশ্বমানের নায়ককে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর এদিন ছিল বাংলা চলচ্চিত্র অঙ্গনের একটি কালদিন। এদিন নিভে যায় চলচ্চিত্রের রাজপুত্র চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহর জীবন প্রদীপ। ৬ সেপ্টেম্বর পার হল সালমান শাহর ২৮তম মৃত্যুবার্ষিকী। নায়ক সালমান শাহ বেঁচে থাকলে তিনি কি হতেন, কোন উচ্চতায় দেশের চলচ্চিত্রকে নিয়ে যেতেন বা কেমন লাগত তাকে দেখতে, তার অভিনীত ছবির সংখ্যা আর সাফল্যই বলে দেয়। সালমান শাহ তার সুদর্শন, স্টাইলিশ ও অসাধারণ অভিনয়ের যে মায়া তৈরি করেছিলেন তা আজও সবাইকে বেঁধে রেখেছে। এ এক অদৃশ্য মায়া, অন্তহীন ভালোবাসা যা সালমানকে তার মৃত্যুর ২৮ বছর পরও ছুঁয়ে যায়। অতীত হয়ে যাওয়া সালমান এই প্রজন্মের কাছে সবচেয়ে বেশি চর্চার নাম। এই দিনে তার স্বজনদের একজন গাজী মাজহারুল আনোয়ারের পুত্র সরফরাজ আনোয়ার উপল জানালেন ক্রিকেটার সালমানের কথা। চলচ্চিত্রে মাত্র ৪ বছর অভিনয় জীবন সালমানের। এই সময়ে ২৭টি ছবিতে অভিনয় করে জ্বলজ্বলে এক তারকা তিনি। পর্দা কাঁপানো সালমান শাহ ক্রিকেটের মাঠেও দাপিয়ে বেড়িয়েছেন। অভিনয় শুরুর আগে নির্মাণ স্কুল ক্রিকেট খেলতেন তিনি। বরেণ্য গীতিকবি গাজী মাজহারুল আনোয়ারের বাসায় সম্প্রতি এক আড্ডায় তা জানিয়েছেন তার পুত্র সরফরাজ আনোয়ার উপল। উপল গল্পে গল্পে বলেন, সালমান শাহকে আমি ইমন ভাই বলে ডাকতাম। তার আম্মা নীলা চৌধুরীকে আমার আব্বু ডাকতেন সিলেটি আপা বলে। আমাদের বাসায় ইমন ভাইয়ের আব্বু আম্মুর যাওয়া আসা ছিল। আমি উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে পড়ার সময় তার সঙ্গে দুই আসরে নির্মাণ স্কুলে ক্রিকেট খেলেছি। এটা অবশ্য ৮০-র দশকের শেষ দিকে। সিটি কলেজ মাঠে আমাদের খেলা হতো। তিনি আমার অপোজিশন। খুব ভালো পেস বোলার ছিলেন আর মিডল অর্ডারে ব্যাটিং করতেন। তবে তিনি আমাকে কোনোবারই আউট করতে পারেননি। আমি স্পিন বল করতাম, ব্যাটিংয়েও ভালো ছিলাম। খেলাধুলার বাইরে সালমান ভাই নজর কাড়তেন তার স্টাইলিশ চালচলনে। ইমন ভাইকে ওই সময় থেকেই খুব স্টাইলিশ দেখেছি, বলতে পারেন খুব ট্রেন্ডি ছিলেন।